বিশ্ব এখন হাতের মুঠোয়, দূরেও কাছে, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের দেশ বৈচিত্র্যের মুখোমুখি অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন তরুণদের আশা আকাঙ্ক্ষার মুখপাত্র, তৃণমূলের রাজনীতি থেকে উঠে আসা একজন সাহসী কণ্ঠ, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল। রাজনীতি, আন্দোলন, তরুণদের ভবিষ্যৎ এবং কেরানীগঞ্জের প্রত্যাশা সবই উঠে আসবে আমাদের কথোপকথনে। স্বাগত রেজাউল কবির পল, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি তো তৃণমূল থেকে রাজনীতিতে এসেছেন, তো ছাত্র জীবনে রাজনীতি করার প্রেরণাটা কি ছিল?
হ্যাঁ, আসলে তো আমি যখন একেবারে নব্বই দশকে আর কি, নব্বই উনানব্বই নব্বইতে আমি তখন তরুণ একেবারে ছাত্র, তখনই একটা দেশে একটা স্বৈরাচার বিরোধী আন্দোলন চলছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা তখন দেখছি আপনাকে একেবারে
হ্যাঁ, তখন সারা বাংলাদেশে একটা স্বৈরাচার বিরোধী একটা আন্দোলন, নব্বই আন্দোলন, সেই আন্দোলনে তো একটা সারা বাংলাদেশে জোয়ার ছিল।
জোয়ার ছিল।
তখন থেকেই কিন্তু একটা রাজনীতিতে আসলে আসার বা থাকার মানে খুব ইচ্ছা ছিল আর কি। আর যেহেতু আমি ফার্স্ট কলেজে যখন যাই তখন থেকেই কিন্তু এই স্বৈরাচার বিরোধী আন্দোলন চলছিল। আর আমার মনে হয় ডে ওয়ান থেকেই হয়তো আমি ওই রাজনীতিতে,
মানে আপনার তখন থেকে মনে আর মগজে ছিল যে আপনি রাজনীতি করতে চান।
এর আগে অবশ্য আমি আমার বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আমাদের ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক মহিউদ্দিন আহমেদ।
আচ্ছা,
উনি আমাদের পারিবারিক একটা সম্পর্ক ছিল। আমার আব্বা যেহেতু আপনারা চিনেন না, উনি প্রায় একেবারে আমি যখন আরো ছোট তখন থেকেই উনি আসতেন।
হ্যাঁ হ্যাঁ
উনি ঢাকা জেলা বিএনপির সেক্রেটারি ছিল, আমার আব্বার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, আসতেন, ওনাকে দেখতাম, ওনাকে দেখতাম ভালো লাগতো।
ভালো লাগতো।
আমাদের এই যে রাজীব
না, আমাদের কেরানীগঞ্জের রাজনীতিটা কিন্তু খুব সুন্দর স্বচ্ছ একটা রাজনীতি,
স্বচ্ছ নাজিমুদ্দিন সাহেব ছিলেন, আমাদের এই যারা রাজনীতিবিদ যা ছিলেন তাদেরকে দেখতাম কাছে থেকে দেখতাম।
খুব ইন্সপায়ার লাগতো।
পরবর্তীতে আমাদের ডাকসুর বিপি আমানুল্লাহ আমান, উনি তো কেরানীগঞ্জের সন্তান, উনাকে আমরা নব্বইতেই কিন্তু পাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তারপর কিন্তু একটা আমাদের ওই সবে চলে গেল।
উৎসাহটা চলে আসে।
বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্বটা, তখন কিন্তু যারা রাজনীতির বাইরেও ছিল তার কিন্তু তার প্রতি তার প্রতি মানুষের একটা আস্থার জায়গা ছিল যে বেগম খালেদা জিয়া উনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে কিন্তু বিভিন্ন সময় কিন্তু ইউটার্ন নিয়েছে আন্দোলনটা, কিন্তু উনি কিন্তু অনড় ছিলেন।
হুম হুম, অনড় ছিলেন,
আমি এইটি সেভেনে হয়তো আমি ছোট, এইটটি এইটে নির্বাচন হয়েছে, এইটটি সেভেন নির্বাচন হয়েছে, উনি কিন্তু অনড় ছিলেন।
পরিস্থিতি মোকাবেলা করতে
উনি কিন্তু প্রায় বলতেন যে স্বৈরাচারের সাথে কোনো আপোষ হবে না, এবং তিনি কিন্তু একটা আস্থার জায়গা তৈরি করেছেন। তখনকার যারা ইয়াং ছিল, তারা যারা যুবক ছিল, ছাত্র ছিল, তারা কিন্তু তার প্রতি একটা মানুষের তার প্রতি একটা আস্থা করেছিল।
তৈরি।
বর্তমান প্রজন্ম তো রাজনীতিতে নিরুৎসাহিত এবং আপনি স্বীকার করবেন অবশ্যই যে এখনকার রাজনীতি সেই রাজনীতির সাথে অনেকটাই ডিটাচ। তো আপনি তাদেরকে আসলে কি বার্তা দিতে চান?
আসলে এটা তো আমাদের জন্য অনেক বড় দুঃখজনক। আসলে রাজনীতিতে আমরা এখন রাজনীতিবিদ শুনলেই, রাজনীতিক কর্মী শুনলেই মনে করে যে এটা নিশ্চয়ই কোনো ভয় পায়, আমাদেরকে অনেকে ভয় পায়, অনেকে হয়তো ভুল ধারণা নেয়।
ভয় পায়,
আসলে এটা কিন্তু দীর্ঘদিনের একটা কালচার। এই কালচারটা কিন্তু মানে দীর্ঘদিনের রাজনীতি মানেই যে মানে খারাপ কাজের সাথে জড়িত, খারাপ কাজের সাথে প্রশ্রয় দেওয়া, এরকম একটা কালচার তৈরি হয়েছে,
অসৎ, এরকম একটা মানে সাধারণ জনগণ রাজনীতিদের রাজনীতিবিদদের দেখলে অসৎ মনে করে, ওই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
অসৎ মনে করে। বিশেষ করে গত সতেরো বছর যেটা হয়েছে যে রাজনীতির নামে কিন্তু রাজনীতি ছিল না, রাজনীতি যে মুক্ত চেতনা, আমরা যেমন কলেজ লাইফে দেখেছি যে একটা মুক্ত চেতনা ছিল, আমরা রাজনীতি করার সুযোগ ছিল, একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, ছাত্র সংসদ ছিল, আমাদের বিভিন্ন নির্বাচন ব্যবস্থা ছিল, রাজনীতি করার একটা প্র্যাকটিস ছিল। এই প্র্যাকটিসটা কিন্তু গত সতেরো বছর ছিল না, যার জন্য কিন্তু পেশি শক্তি নির্ভর যারা, যারা পেশি শক্তি, যারা শক্তি পেশি শক্তি, তারা কিন্তু রাজনীতিতে চলে আসার কারণে কিন্তু রাজনীতিবিদদের সম্বন্ধে আরো খারাপ ধারণা নিয়ে যায়।
প্র্যাকটিস ধারণা।
এই অবস্থার পরিবর্তনের জন্য কিন্তু গত জুলাই বিপ্লব, এবং এই বিপ্লবের মধ্যে দিয়ে কিন্তু আমরা আশা করছি যে একটা এই রাজনৈতিক কর্মীদেরকে সচেতন হতে হবে যে রাজনীতির প্রতি যে মানুষের আস্থা ফিরে পায়।
জুলাই বিপ্লবের কথা যখন চলে আসলো, জুলাই বিপ্লবটাকে আপনি কিভাবে দেখেন? আপনি তো একটা একটা দলীয় রাজনীতির অংশীজন, আপনি সেই জায়গাটাকে কিভাবে দেখেন?
এটা একটা একেবারে এই প্রথম থেকেই যে ওয়ান ইলেভেন যে আসলো, আপনারা দেখেছেন যে একটা ওয়ান ইলেভেন হঠাৎ করে একটা ওয়ান ইলেভেন সরকার চলে আসলো, এবং আসার পর থেকে কিন্তু এই যে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে মানে নস্যাৎ করার জন্য বিভিন্ন ধরনের, ওখানে আমরা আশা করছিলাম হয়তো ওয়ান ইলেভেনের মাধ্যমে কিছু পরিবর্তন হবে, কিন্তু ওয়ান ইলেভেনের পরে যে নির্বাচন হলো, সেই নির্বাচনের পরে হঠাৎ করে যে সংসদে পাশ হলো যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর নির্বাচন হবে না।
আচ্ছা,
বাংলাদেশের যে রাজনৈতিক ইতিহাস, তত্ত্বাবধায়ক সরকারের কিছুটা হলেও সুষ্ঠু নির্বাচন হয়েছে। তারপরে এই প্রতিবন্ধকতা, বিভিন্ন আইন পাশ করা হয়েছে, বিভিন্ন ধরনের নতুন আইন আনা হয়েছে, যেটা গণতান্ত্রিক ব্যবস্থা নস্যাৎ করার জন্য।
আপনাদের দলীয় কিছু নেতা আবার তখন বক্তব্য দিয়েছিলেন যে আমরা ছাত্রদের সাথে নাই, আবার আপনাদের ছাড়া তো আর ছাত্ররা এতটা সংগঠিত হতে পারেনি, এটাও সত্য।
ওই ওই ওইটা আমি বলছি, ওই ওয়ান ইলেভেনের পর থেকেই যে একটা অনিয়ম চলছিল, গণতান্ত্রিক ব্যবস্থা নস্যাৎ করে, সেখানে কিন্তু বিএনপি সোচ্চার ছিল প্রথম থেকে সোচ্চার।
আসলে বিষয়গুলি কেমন না, সাংঘর্ষিক না?
বিশেষ করে বেগম খালেদা জিয়া, উনি তো প্রথমেই বলেছেন যে দেশ বাঁচাও মানুষ বাঁচাও, উনি কিন্তু প্রথম স্লোগান ছিল দুই হাজার নয়ের স্লোগান, এবং পরবর্তীতে কিন্তু তিনি সোচ্চার ছিলেন। সেখানে হেফাজত ইসলাম তারপর তার অধিকারের জন্য আন্দোলন করেছে, সেখানে রক্তাক্ত হয়েছে শাপলা চত্বরে।
হ্যাঁ,
ছাত্ররা নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে, তার রক্তাক্ত হয়েছে। ছাত্রদেরকে কিভাবে দুই হাজার আঠারোতে যেটা নির্যাতন করা হয়েছে, আপনারা দেখেছেন যে ছাত্রীদেরকে ছাত্রদেরকে নির্যাতন করা হয়েছে, অনেকে স্কুলের পোশাক পরে কলেজের পোশাক পরে ছাত্রদেরকে, তো যুবলীগের নেতা বা ছাত্রলীগের নেতা সে ছাত্র যে তাদের উপর নির্যাতন করেছে। এইরকম বিএনপিও বিভিন্ন কর্মসূচি করেছে, সেখানে নির্যাতন করেছে। আর জুলাই আগস্টে কিন্তু কোটা বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছে।
হুম
আসলে একটা কিন্তু বিস্ফোরণ অবস্থা ছিল সারা বাংলাদেশ, আন্দোলন মুখর ছিল। এই পরিবেশটা কিন্তু
আপনাদের ছাত্রদল যুবদল তো সেখানে তাদের সাথে একাত্ম ছিল, কিন্তু আবার সিনিয়র নেতাদের কাছ থেকে আমরা পাচ্ছি যে তারা ছাত্রদের সাথে ছিলেন না, এরকম বক্তব্য আমাদের কাছে আছে।
অবশ্যই এইরকম আসলে বক্তব্যটা মনে হয় না, এটা ভুল মনে হয়।
এটা কি সাংঘর্ষিক না?
আমাদের জুলাই আগস্টের এই যে আমরা আজকে তো জুলাইয়ের তিন তারিখ, আমার স্পষ্ট মনে আছে পনেরো তারিখ থেকে কিন্তু আন্দোলন শুভ সূচনা হয়। যখনই বলা হলো যে রাজাকারের বাচ্চারা এই দেশে তারা কি ই হবে, একটা প্রধানমন্ত্রীর বক্তব্য, সেখানে কিন্তু শুধু ছাত্র না, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যে কটা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন করেছে, সেখানে কিন্তু সবাই কিন্তু হেল্প করেছে। সেখানে কিন্তু জনাব তারেক রহমান দেশের বাইরে থেকে তিনি বক্তব্য দিয়েছেন, তার দলের কর্মীদেরকে বলছেন, আমরা সেখানে সক্রিয় ভূমিকা রেখেছি। সতেরো তারিখ, সতেরোই জুলাই, আঠারোই জুলাই যে আপনার প্রায় তেষট্টি জনকে হত্যা করা হয়েছে, এই আপনার ধানমন্ডিতে হেলিকপ্টারে গুলি করা হয়েছে, আপনার আপনার এখানে আপনার মোহাম্মদপুরে গুলি করা হয়েছে, যাত্রাবাড়িতে গুলি করা হয়েছে, উত্তরাতে গুলি করা হয়েছে। এখানে কিন্তু সাধারণ জনগণ ছাত্রদের পাশে ছিল।
আমাদের অনেক সাংবাদিকও আহত নিহত হয়েছে।
সেখানে কিন্তু বিএনপি, যুবদল, ছাত্রদল, আমরা কিন্তু ছাত্রদের পাশে থেকে কিন্তু কাজ করছি। এবং দলীয় ইনস্ট্রাকশন ছিল যেটা ছাত্র বিরোধী আন্দোলন, আমাদের আন্দোলন সব কিন্তু একাকার হয়ে গেছে।
সেটাই সেটাই
এবং
তখন একটা সামষ্টিক একটা আন্দোলন ছিল
জি জি এখানে ষোলোশো মানুষ যে মারা গেছে, সেখানে দেখবেন যে ছাত্র থেকে বেশি কিন্তু যারা সাধারণ মানুষ মারা গেছে, সেখানে শিশু মারা গেছে, সেখানে যুবক মারা গেছে, সেখানে হয়তো কোনো ভ্যান গাড়ির চালক মারা গেছে, রিক্সা চালক মারা গেছে।
সাধারণ মানুষ, অনেক অনেক অনেক
উনি কেন কেন উনি তো ছাত্র না। ওখানে কিন্তু মনে করেছে এটা আমি গত সতেরো বছর যে আন্দোলন করছি এইটাও আমারই আন্দোলন, এটা শুধু ছাত্রদের আন্দোলন ঠিক না।
আন্দোলন।
আমরা একটা পরিবর্তন চাচ্ছিলাম, ওই পরিবর্তনটার সাথে ছাত্ররা যেটা করেছে সেটার সাথে আমরা সম্পৃক্ত হয়ে একটা পরিবর্তনের সাক্ষী হয়েছি।
তাহলে তাহলে জুলাই আপনারা কি বিজয় হিসাবে দেখছেন?
এবং সেখানে প্রথম থেকেই অবশ্যই এবং বিজয় দেখছি ফ্যাসিবাদ বিরোধী যারা ছিল সবাই এর জন্য অবদান। সেখানে ছাত্র নেতারা যারা বর্তমানে ওই সময় আত্মহুতি দিয়েছেন তাদের, সেখানে রাজনৈতিক দল হিসেবে আমরা বিএনপি একটা বড় সংগঠন, এবং খালেদা জিয়া তো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, তিনি জেলে বন্দী ছিলেন, উনি চিকিৎসা ছিলেন, উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন।
আপনারাও বিভিন্ন, আমি আমি ব্যক্তিগতভাবে আপনাকে জানি, আপনি বিভিন্ন সময় জেল জুলুমের শিকার হয়েছেন, আরো তো অনেকেই ছিলেন। তো তারেক রহমান যিনি আপনাদের দলীয় নেতৃত্ব এখন দিচ্ছেন, দেশের বাইরে থেকে প্রবাস থেকে যে এই আপনাদেরকে নেতৃত্ব দেওয়াটা গত সতেরো বছরে, এটা কেমন চ্যালেঞ্জিং একটা বিষয়?
এটা একটা বড় একটা উদাহরণ। মানে আপনি নতুন একটা জিনিস স্থাপন করেছেন। ওনার যে ধৈর্য, মেধা, বুদ্ধি, তার যে বক্তব্য আপনারা শুনেন যে উনি কি দায়িত্বশীল ভূমিকা রাখেন, উনি কিন্তু সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছেন। এবং আর উনি কিন্তু শুধু বিএনপি বা যুবদল, ছাত্রদল নেতা কর্মীদের সাথে কথা বলেননি, উনি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলেছেন, সমমনার ব্যক্তিদের সাথে কথা বলেছেন এবং সাংবাদিক, বুদ্ধিজীবী সবার সাথে কথা বলে একটা পরিবেশ কিন্তু ধারণ করেছেন।
রিসেন্টলি আমরা দেখলাম যে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা সাহেব, উনি ওখানে দেখা সাক্ষাৎ করেছেন এবং তাদের একটি সুন্দর সমালোচনা হয়েছে, আলোচনা সমালোচনা যাই হোক তাদের মধ্যে একটা বোঝাপড়া হয়েছে। এই বিষয়টিকে আপনারা দলীয়ভাবে কিভাবে দেখেন?
এটা খুব ভালো একটা দৃষ্টান্ত। এটা ডাক্তার ইউনূস সাহেব আসলে উনি এক সম্মানী ব্যক্তি, উনি প্রধান উপদেষ্টা হওয়াতে বাংলাদেশের যে মানুষের আশা যে তিনি একটা ভালো নির্বাচন হবে, ভালো একটা পরিবর্তন হবে, সেই আলোকে কিন্তু চলছিল। তারপরে যখন একটু ভুল বোঝাবুঝি হয়ে যাওয়ার পরে উনি যখন লন্ডন সফরে যাওয়ার পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলেছেন, সাক্ষাৎ হয়েছে, উনিও কথা বলেছেন এবং এই মুহূর্তটা একটা আমরা মনে করি যে টার্নিং পয়েন্ট। নির্বাচন অনিশ্চিত নির্বাচন হয়ে যাচ্ছিল, যে নির্বাচন নিয়ে হবে কি হবে না বা একটা মতৈক্য, এইটাই এই বৈঠকের পর কিন্তু একটা একটা আমরা রোড ম্যাপ দিকে যাচ্ছি এবং আশা করছি যে হয়তো আশা করা যাচ্ছে এবং এটাই হওয়া উচিত।
হবে কি হবে না, কিছু একটা আশা করা যাচ্ছে।
আমরা মনে করি যে ফ্যাসিবাদ বিরোধী যারা আছেন ভুল বুঝাবুঝি থাকতে পারে, এটা ঐক্যবদ্ধ রাখা আমাদের রাখতে হবে।
যেহেতু আপনি রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, আপনি জেনে থাকবেন যে গতকাল প্রকাশ্যে একটা একজন ইসলামী দলীয় নেতা প্রকাশ্যে বলেছেন তারা যদি ক্ষমতায় আসেন তাহলে দেশটাকে আফগানিস্তানের দিকে নিয়ে যেতে পারেন। এটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে এটা তো এইটাই একটা গণতান্ত্রিক এইটাই একটা গণতান্ত্রিক ব্যবস্থা, এইটাই একটা গণতান্ত্রিক ব্যবস্থা।
আমাদের দেশের সাথে আফগানিস্তানের একটা তুলনা করলেন, মানে এটাকে
এটা কিন্তু শুধু বাংলাদেশে না, এইটা আমার মত প্রকাশের স্বাধীনতা।
না
আমি আমার আমি আমার পলিসিতে কথা বলবো, তার রাজনৈতিক দল সে কথা বলবো। যেমন আমেরিকার নির্বাচনে আমাদের বর্তমান প্রেসিডেন্ট কি বলছেন, ডোনাল্ড ট্রাম্প, যে গাজাতে আমি একটা মানে এমন একটা পরিবেশ দেখতে চাই, ওটা তার ব্যক্তিগত, তার কনসেপ্টে সে বলছে।
হুম
সমস্ত আমেরিকানরা কিন্তু সেটা আশা করছে না,
আপনি দলীয় দলীয় জায়গা থেকে বলেছেন,
তার তার দৃষ্টিভঙ্গি বলছে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু আফগানিস্তান চাচ্ছে না, বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চাচ্ছে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে ওই লেভেলে যাওয়ার জন্য, যে মানুষের এখানে দেখেন বাংলাদেশ কিন্তু আগের জায়গায় নাই,
সমালোচনা করেছেন। এটা অর্থাৎ এখানে গণতান্ত্রিক ব্যবস্থা, তার জায়গা থেকে সে কনসেপ্ট সে বলতেই পারে,
গণতান্ত্রিক ব্যবস্থা সে তার বক্তব্য এটা, এবং এই বক্তব্যের সাথে আমরা একমত না, এই বক্তব্যের সাথে আমরা একমত না, আর বাংলাদেশের মানুষই একমত না।
এইটাই
এটা তার বক্তব্য, কোন আঙ্গিকে কে বলেছে এটা তার ব্যাপার।
সেই জায়গাটা থেকে যে আপনারা আপনারা দলীয় ভাবে কি তার সাথে একমত, একাত্মতা চিন্তা করেন কিনা, এটা
না না, এটা ইন্ডিয়াতে দেখেন অনেক কট্টরপন্থী আছে যারা তাদের বক্তব্য বিভিন্ন ধরনের বক্তব্য রাখে। সেখানে ইন্ডিয়াতে দেখেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজনীতিবিদরা অনেক বড় বড় বক্তব্য দেন, সেটা কিন্তু আমরা মনে করি যে তাদের ব্যক্তিগত বক্তব্য, রাষ্ট্রের বক্তব্য না। এবং এইটা এই কনসেপ্ট আমরা বিশ্বাস করি না।
সামনে নির্বাচনের একটি আবহাওয়া আমরা চিন্তা করতে পারি। আপনি কি আমাদের কেরানীগঞ্জের পক্ষ থেকে নির্বাচনের জায়গাটা আপনাকে কি আমরা ভাবতে পারি?
এটা একজন রাজনৈতিক কর্মী, আমি এলাকার সন্তান, আমি তো আসলে নির্বাচন তো বড় কথা না, আমি একজন এই কেরানীগঞ্জ যেহেতু আছি, আমি প্রথম থেকেই আমার খেয়াল, যেটা আপনি বলেছেন ছাত্র জীবন থেকেই আমার খেয়াল যে আমার দ্বারা যেন মানুষের কোনো ধরনের ক্ষতি না হয় বা মানুষের কোনো উপকার করতে পারি, এটাই আমার সবসময় ছিল, এখনো আছে। আর আমরা এই যে কেরানীগঞ্জ এত কাছাকাছি আমরা, কিন্তু অবহেলিত, অপরিকল্পিত।
অপরিকল্পিত।
সবচেয়ে বড় কথা যে আজকে স্বাস্থ্য সেবার দিকে যদি তাকাই, কেরানীগঞ্জে মানুষ শুধু বসবাস করে, এখানে হেলথের কোনো ফ্যাসিলিটি আমরা নাই। অথচ এখানে প্রায় ঘনবসতি এখানে একটা শহর, এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আমাদের কোনো আপনার কালচার করার মতো, বিনোদন করার মতো ছেলেরা খেলাধুলা করবো। আমার বাচ্চা এখন বলে যে আমি কোথায় খেলবো, আমি যেখানে থাকি সে কমন স্পেসে খেলে, অথচ আমরা ছোটবেলায় কিন্তু এখানে অনেক মাঠে খেলেছি, যেটা এখন স্বপ্নের ব্যাপার।
কোথায় গেল? হ্যাঁ,
এখন বললে গেলে এইটা তো আমাদের দরকার।
এই জায়গাগুলি তো মাঠের মতোই ছিল নাই।
নাগরিক অধিকার কিন্তু নাই, একটা পরিকল্পিত রাস্তা নাই আমাদের কোনো। এই যে আমাদের এই ব্রিজ, আজকে বাবুবাজার ব্রিজ বেগম খালেদা জিয়া করেছেন, অসপুর বসিলা ব্রিজ করেছেন, ইটাভাড়া ব্রিজ করেছেন, এরকম আমাদের অনেক বড় পরিকল্পনা নিয়ে কাজ করা দরকার। সেখানে আমিও একজন কর্মী হিসাবে, কেরানীগঞ্জের মানুষ হিসাবে
রাজনৈতিক কর্মী হিসেবে আপনাকে আমরা জানি এবং চিনি যারা, কিন্তু কেরানীগঞ্জের আপামর জনসাধারণ বা আপনার জিঞ্জিরা এলাকার জনসাধারণ যারা বিশেষ করে, তাদেরকে আপনি কি বলবেন?
থাকতে চাই। আমি সবার কাছে দোয়া চাই, আসলে আমি দোয়া চাই।
এবং আগামী প্রজন্ম সহ যারা সামনে নির্বাচনের অংশীজন তাদের সাথে, তাদের প্রতি আপনার আসলে বক্তব্যটা?
আমি আমি আসলে এটা আমি সবার কাছেই আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদের আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদেরকে সোচ্চার হতে হবে। যেখানে অনিয়ম হয়েছে, গত বিভিন্ন সময় অনিয়ম হয়েছে, বিভিন্ন অনিয়ম, বিশেষ করে যে মাদকের কথা যদি বলি, আজকে মাদকের প্রতিটা জায়গায় কিন্তু আজকে মাদক আজকে বিস্তার লাভ করেছে, আজকে চাঁদাবাজি করা হচ্ছে, আজকে বিভিন্ন ধরনের মানুষের সম্পদ আজকে জোর করে দখল করার চেষ্টা করা হচ্ছে। এইগুলোর জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে, সজাগ থেকে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে এবং রাজনৈতিক কর্মী হিসেবে আমরা আপনাদের পাশে থাকবো। তবে আমার একটা আইডিয়া হচ্ছে, এই জন্য আমাদের কমিউনিটি দরকার, রাজনীতির বাইরে কমিউনিটি, আমাদের এলাকা ভিত্তিক কমিউনিটি, যে কমিউনিটি থাকা দরকার, যে বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে কিন্তু আমরা কমিউনিটি দেখি, এই কমিউনিটিগুলো স্ট্রং করতে হবে। আমাদের যে সামাজিক অবস্থাটা যদি বলয় তৈরি করতে পারি, ভালো মানুষের যদি বলয় তৈরি করতে পারি, ভালো মানুষের যদি আমরা বলয় নিয়ে আসতে পারি, তাদেরকে সামনে আনতে পারি,
ভয়টা তো ভাঙতে হবে যে রাজনীতিবিদদের কাছাকাছি যাওয়ার সুযোগ, তাদের সাথে কথা শেয়ারিং এর সুযোগ, আহ এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি তাদের সাথে কমিউনিকেশনটা খুব ইজি, এই জায়গাগুলি তো আপনাদেরকে তৈরি করতে হবে।
এই এইটা আমি বিশ্বাস করি যে আমি একজন দলের কর্মী হিসেবে না, আমি মনে করি যে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আসলে দেখিনি, তার আদর্শে রাজনীতি করি। বেগম খালেদা জিয়াকে দেখেছি, তিনিও দেশপ্রেম নিয়ে রাজনীতি করেন। দেশের দেশপ্রেম ছাড়া কিন্তু তাদের কোনো মানে দেশপ্রেমের তারা কিন্তু প্রকৃত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তার সন্তান জনাব তারেক রহমান, আপনারা দেখেছেন জুলাই আগস্টের পরবর্তীতে আজকে যে ল এন্ড অর্ডার ঠিক রাখার জন্য তার দলের নেতাকর্মীদেরকেও কিন্তু শাস্তি দিচ্ছেন, যারাই ভুল করছেন তাদেরকে কিন্তু শাস্তি দিচ্ছেন। আমি বিশ্বাস করি উনি যদি বাংলাদেশে আসেন, আসবেন ইনশাল্লাহ, বাংলাদেশে যদি নেতৃত্ব দেন, একটা সাহস হয়তো জনগণ পাবে, একটা পরিবর্তন পাবে। ওই রাজনীতিবিদ মানেই আমার কাছে সমস্ত ক্ষমতা, আমি যা বলবো তাই হবে, এই পরিবর্তন থেকে করবেন আমার মনে হয়।
একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার কি মনে হয় যে তারেক রহমান দেশে আসার সাথে সাথে আহ দেশের রাজনৈতিক একটা বড় আমূল পরিবর্তন ঘটবে,
একবারে তো পরিবর্তন সম্ভব না, তবে উনি একটা
রাজনৈতিক প্রেক্ষাপটে একটা পরিবর্তন ঘটবে বড় রকমের?
উনি একটা উনার যে গত বিশেষ করে গত এগারো মাস যিনি ল এন্ড অর্ডার ছিল না, এখানে কিন্তু উনি যে দায়িত্বশীল ভূমিকা রেখেছেন, উনি কিন্তু দলীয়, ওনার বক্তব্যগুলো দেখবেন দলীয় দৃষ্টিকোণে কখনো বক্তব্য রাখেননি, উনি সামগ্রিক বাংলাদেশের মানুষের কথা বলেছেন। এবং একটি দলের কাছ থেকে আমরা নির্যাতনের শিকার হয়েছি, সেটাও কিন্তু উনি প্রতিরোধ করেছেন যে ওখানে কিন্তু আঘাত করা যাবে না। কেউ যদি অন্যায় করে থাকে, আমাদের প্রায় সাতশো মানুষকে গুম করা হয়েছে, পাঁচচল্লিশ লক্ষ নেতা মামলা হয়েছে, কিন্তু তিনি বলেছেন যে না, সেটাও আইনের মাধ্যমে বিচার হবে। এই যে প্র্যাকটিসটা, আমি মনে করি উনি আসলে হয়তো একদিনে সম্ভব না, তবে উনি একটা পরিবর্তনের সাক্ষী হতে পারবেন। এবং আমি বিশ্বাস করি যে এই নতুন নতুন যারা নতুন প্রজন্ম যারা আছেন, ইয়াং যারা জেনারেশন আছেন, তারা যদি সম্মিলিত প্রচেষ্টা করে আমরা একটা ভালো কিছু আশা করছি ইনশাল্লাহ।
ভাইয়া অনেক সময় দিয়েছেন এবং আপনার মূল্যবান বক্তব্য আমি আমি আশা করব যে আগামী প্রজন্ম এটা খুব ভালোভাবে সাদরে গ্রহণ করবে।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ। মানে গত সতেরো বছর যে নির্যাতনের কথা বলতে গেলে আসলে বেগম খালেদা জিয়া সবচেয়ে বড় নির্যাতনের শিকার। উনি উনার বসত বাড়ি থেকে প্রায় চল্লিশ বছর বসত বাড়ি থেকে এক কাপড় তাকে বের করেছে এবং অজরে কান্না করেছে, সারা বাংলাদেশের মানুষ তার কান্না দেখে কান্না করেছে, কিন্তু তাকে উচ্ছেদ করা হয়েছে, তাকে ছয় বছর জেলে রাখা হয়েছে। তার সমস্ত ডাক্তাররা কান্না করেছে, হসপিটাল যারা সেখানে চিকিৎসা, এখানে চিকিৎসা নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, তার চিকিৎসা হয় নাই। এরকম আরাফাত রহমান কোকো মারা গেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে আছেন, আর সারা বাংলাদেশে তো নির্যাতনের কথা বলা হয়। সেখানে আমি একজন কর্মী হিসাবে আমি আমার গণনায় আমি দুইবার গুলিবিদ্ধ হয়েছি, আমি দুইবার মৃত্যুর সাথে পাঞ্জা হয়েছি। একবার শিকারটোলা আমাকে গুলি করা হয়েছে, আমিন বাজারে গুলি করা হয়েছে, আমি প্রায় এই বিল্ডিং এর নিচে একবার আসে আমাকে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচ ছয়বার গ্রেপ্তার করা হয়েছে। এই নির্যাতনের মধ্যে দিয়ে আমরা ছিলাম, আমার প্রায় অর্ধশত মামলা হয়েছে আমার বিরুদ্ধে। তারপরেও আমরা আমি একটা দলকে ভালোবাসি, আদর্শকে বিশ্বাস করি, আমি এলাকার মানুষকে তো আমি এলাকার মানুষের সাথে ছিলাম। আমি তারপরে নির্যাতন স্বীকার করে, তো আমার নির্যাতনটা আমার থেকে বেশি কষ্ট করেছে আমার পরিবার।
আজকে এনসিপি যেটা করছে, তারা ছোট বয়সে ছোট, তারা হয়তো এইখান থেকে শিক্ষা নেবে যে এই আন্দোলনটা আপনারা করেছেন, আমরা গত সতেরো বছর ধরে করছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা মারা গিয়েছি, এখানে আপনারাও মারা গিয়েছেন, এখানে সাধারণ মানুষ আপনাদের পাশে ছিল। এটা ফ্যাসিবাদ বিরোধী সকলেরই অবদান, বাংলাদেশের মানুষের অর্জন এটা। আমি কিছুদিন আগে অস্ট্রেলিয়া থেকে আসলাম, আমি বিভিন্ন দেশে যেতে, আমি মনে করি বাংলাদেশ থেকে দেশের বাইরে থেকে সোচ্চার হয়েছে। আমি একটা শহরে গেছি মেলবোর্নে, সেখানে তারা বলল যে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার বাঙালি সেখানে সমাবেত হয়েছে। তখন অস্ট্রেলিয়ানরা বলছে যে তোমার কি হয়েছে, বাংলাদেশকে একটা পরিবর্তন হয়েছে। এই যে মানুষের যে আবেগ, এখানে তো এনসিপির ব্যাপারটা, এখানে দুবাইতে আন্দোলন হয়েছে, কাতারে, দুবাইতে প্রায় আপনার
সক্রিয় তারা করেছে আর কি,
প্রায় একশোর উপরে গুম করা হয়েছে। মানে ওখানে একটা আন্দোলন হয়েছিল, মিছিল হয়েছিল, প্রায় এটা আঠারোই জুলাই বা বিশে জুলাই এরকম প্রায় দশ হাজার লোকের একটা মিছিল হয়েছিল। দুবাইয়ের যে রাজনীতি, এখানে মিছিল করার কোনো রাইট নাই, সেখানে কিন্তু গুম করা হয়েছে। ওখানে যারা করছে তারা তো এনসিপি ছিল না, তারা বাংলাদেশের জন্য করেছে। এই উপলব্ধিটা আমাদের থাকা দরকার। স্বাধীনতা যুদ্ধের পরে আওয়ামী লীগ যেটা করেছে, এনসিপিও সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত।
কিন্তু এনসিপি তো পরে হলো, যারা জুলাই বিপ্লবের সক্রিয় ভূমিকা ছিল, যারা ডিবি অফিসে কষ্ট কষ্ট করেছে বা নির্যাতন শিকার হয়েছে,
আমরা আমি মনে করি যে শুধু বেগম খালেদা জিয়া না, বা শুধু আমরা না, এখানে সকল বাংলাদেশের মানুষ এখানে, আমার ওয়াইফ, আমার আমার পরিবার, আমার ফ্যামিলি, আপনাদের পরিবারেরও অনেকে এই আন্দোলনে ছিল।
মানুষের অর্জন। হ্যাঁ,
কে যে এখানে, আমি পাঁচই আগস্ট প্রথম শাহবাগে গিয়েছি, আমি সেখানে সুযোগ হয়েছে আমাকে, আমাকে দায়িত্ব ছিল যে কারফিউ ব্রেক করে এখানে মিছিল করতে হবে। আমি মৎস্য ভবন থেকে, আমার সাথে অনেকে ছিল, বারোটা দশ মিনিটে প্রথম আমি শাহবাগে আমি মিছিল নিয়ে ঢুকি। সেখানে পরবর্তীতে দুইটার পরে সবাই আসে, সেখানে কিন্তু দেখেছি যে আমি আর কিছুদিন কিছুক্ষণ পর আর কাউকে চিনতেই পারি নাই, তার পরিবার নিয়ে চলে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক চলে আসছে এখানে, কিন্তু আপামর জনগণ এখানে।
আপামর জনসাধারণ
এটা আমার মনে হয় যে তারা ভুল পথে আছে। এটা আমাদেরকে এই কৃতিত্বটা সব বাংলাদেশের মানুষের এবং আমাদের সবার অর্জন, এবং এই অর্জনকে ধরে রাখার মূল মন্ত্র হচ্ছে ঐক্য।
অর্জন।
এই ঐক্য যদি আমরা রাখতে পারি না পারি তাহলে আমাদের ভুল হবে, এবং ঐক্যবদ্ধভাবে চলতে হবে আমাদেরকে।
পদ্ধতিটা, এটাকে আপনি আপনার আপনার কি আপনারা কি এটাকে মানে অ্যাকসেপ্ট করছেন?
এই পিআর পদ্ধতি এটা তো অসম্ভব। মানে এই পিআর পদ্ধতিটা হচ্ছে আমি আমার এলাকার এমপি কে আমি চিনি না, আমি আমি তাকে জানি না, হয়তো মনে করেন যে ফিফটি পার্সেন্ট ভোট বিএনপি পেলো সারা বাংলাদেশে, আরো বেশি পাবে, আমি ধরলাম যে ফিফটি পার্সেন্ট, তাহলে বিএনপি হয়তো কেরানীগঞ্জে একজনকে দিবে, যাকে দিবে সে দলীয় দৃষ্টিভঙ্গি দেবে, তাকে হয়তো এলাকার মানুষ চেনে না, তাহলে জনগণের সাথে তার সম্পর্ক করতে আরো দুই তিন বছর লাগবে।
আচ্ছা, হুম,
বা একই সময় জামাত ইসলাম হয়তো টোয়েন্টি পার্সেন্ট তারা ভোট পেল, তারাও কেরানীগঞ্জে আসনটা যাচ্ছে, এটা তো সাংঘর্ষিক না।
এখন যে নির্বাচনী প্রক্রিয়াটা বা সামনে যে নির্বাচনটাকে আমরা আশা করছি, এটা কতটা স্বচ্ছ এবং সুন্দর হবে বলে আপনারা মনে করেন, এবং আপনারা এটার প্রতি মানে আপনাদের দায়িত্বের জায়গাটা কি?
এটা তো আমাদের আমরা এইটা তো আসলে সবার সম্মান রাখা উচিত এবং এটা আমরা আশাবাদী যে একটা ভালো নির্বাচন হবে এবং মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করার মধ্যে দিয়ে এই যে বিপ্লবে যে আত্মহত্যা হয়েছে, এই যে এত বড় আত্মহত্যা, যুদ্ধ ছাড়া কোনো দেশে এত আত্মহত্যা হয়নি, এত মানুষ আজকে প্রায় পঁচিশ হাজার মানুষ পঙ্গু, কেউ চোখ নেই, কেউ হাত নাই, কেউ পা নাই, প্রায় ষোলোশো মানুষ মারা গেছে। তাদের মূল বক্তব্য কি? যে গণতান্ত্রিক অবস্থা ফিরে পাবে, মানুষ তার ভোটের অধিকার ফিরে পাবে, গণতান্ত্রিক তার অধিকার প্রতিষ্ঠা পাবে। তাহলে মূল ভোটের যদি আমরা সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে তো এই আত্মহত্যা বৃথা যাবে।
সংস্কারের আগে কি নির্বাচনটা হওয়া জরুরি? সংস্কার তো এখনো প্রক্রিয়াধীন
সংস্কার তো আসলে চলমান প্রক্রিয়া। সংস্কার আমরা আশা করেছিলাম এই পরিবর্তনের পর থেকেই সংস্কারের ধরা উচিত, সংস্কার হচ্ছে অবশ্য, এবং সংস্কারটা কিন্তু একদিনে সম্ভব না, প্রতিনিয়তই করতে হবে।
হচ্ছে।
তবে জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে একটা যে সংস্কার টিম করা হয়েছে, সেখানে কিন্তু বিএনপি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে, সেখানে কিন্তু বড় বড় একটা পরিবর্তন আসছে সুষ্ঠু নির্বাচনের জন্য, আগামী রাজনীতির জন্য যে সংস্কার, এখানে মোটামুটি কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে আমরা। হয়তো কিছু মত পার্থক্য আছে, সেটাও হয়তো সময়ের হয়তো দাবিতে পরিবর্তন হবে,
এক রাজনীতি দলের এক এক রকম একটা এজেন্ডা থাকে, সবাই কিন্তু একসাথে সবকিছু তো ঐক্যমত হওয়া সম্ভব না, সম্ভব না।
সবকিছু সম্ভব না।
তারপরেও আমরা চাই দেশ ভালো থাকুক, সবার আগে দেশ, যেটা আপনাদের আমাদের সবার স্লোগান আসলে, সবার সবার আগে দেশ।
অবশ্যই সবার আগে বাংলাদেশ, হ্যাঁ আমার সবার আগে বাংলাদেশ।
তো চাই যে যে দলই আসুক না কেন, যেই আসুক না কেন, আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি। ভালো থাকবেন ভাইয়া। চিন্তা, সংগ্রাম সবকিছু মিলিয়ে একজন নতুন ব্যক্তিত্বের সাথে আগামীতে আবার কোনো ব্যক্তি, আবার কোনো সংগ্রাম, আবার কোনো যোদ্ধার গল্প শুনবো। তার সাথে আমাদের সাথেই থাকুন, দেশ বৈচিত্র্যের মুখোমুখির সঙ্গে থাকুন।